কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কারুল ইসলামের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ তুলে মালদার ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের। রবিবার রাতে আইনজীবী মোফাক্কারুল ইসলামের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানালেন মালদার হিন্দু কমিউনিটি ট্রাস্টের সদস্যরা। এই প্রসঙ্গে হিন্দু কমিউনিটি ট্রাস্টের জেলা কমিটির সদস্য সব্যসাচী দাস বলেন,
আজকে আমরা থানাতে এসেছিলাম। আসলে মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জে যে ঘটনাগুলো ঘটেছে, এখানকার কলকাতা হাইকোর্টের একজন ছদ্মবেশী জিহাদি উকিল আছে, যে এখানে এসে মালদা মুর্শিদাবাদের বিভিন্ন গ্রামে গঞ্জে এসে এমন উস্কানিমূলক বক্তব্য, দাঙ্গা লাগানোর বক্তব্য যেগুলো রাখছে, যার ফলে আমাদের হিন্দুদের, হিন্দু ভাইদের সম্পত্তি, মানহানি, সম্মান, চারিদিকে হত্যা, এইসব এই জিহাদি উকিল মোফাক্করুল ইসলাম কলকাতা হাইকোর্টের এই এগুলো দাঙ্গা লাগানোর জন্য এগুলো ঘটছে। আমরা প্রশাসনের কাছে দাবি করলাম দ্রুত একে অ্যারেস্ট করা হোক এবং মালদার এই পবিত্র ভূমিতে, রাজা শশাঙ্কর ভূমিতে যাতে একে ঢুকতে না দেওয়া হোক। ইমিডিয়েটলি আমরা যেটা অভিযোগ করলাম সেটার জন্য এফআইআর করে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক।
যদিও ওই আইনজীবীর মোফাক্কারুল ইসলামের সঙ্গে বারংবার যোগাযোগ করার চেষ্টা করলে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।